সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সময় ডট নিউজ লাইভে। আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আর্মি স্টেডিয়ামের যে বনানী ফ্লাইওভারটি রয়েছে সেখান থেকে। আপনারা দেখছেন যে বেগম জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেটি এই মুহূর্তে গুলশানের উদ্দেশ্যে রওনা করেছে এবং এয়ারপোর্ট থেকে গুলশানের উদ্দেশ্যে গাড়ি বহরটি এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সময় ডট নিউজ লাইভ, আমি সরাসরি যুক্ত করেছি বনানী ফ্লাইওভার থেকে। আপনারা দেখছেন যে কঠোর নিরাপত্তার মাঝখান দিয়ে কিন্তু বেগম জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেটি কিন্তু তার বাসভবন থেকে অগ্রসর হচ্ছে। আমরা বিভিন্ন স্তরে বেষ্টন করে রাখা নিরাপত্তা প্রহরীর মধ্যে দিয়ে আসলে দেখছি যে আসলে বেগম জিয়াকে তার বাসভবনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে বনানী ফ্লাইওভার থেকে। আপনারা জেনে থাকবেন যে বিগত দীর্ঘ চার মাস পর উন্নত চিকিৎসা গ্রহণের পর বেগম জিয়া এখন দেশে ফিরছেন এবং তার গাড়ি বহরটি এই মুহূর্তে বনানী ফ্লাইওভার ক্রস করছেন। সুপ্রিয় দর্শক, বেগম জিয়ার গাড়ি বহরটি এই মুহূর্তে ক্রস করলে আপনারা দেখতে পাচ্ছেন যে তার পিছনে তাদের নেতৃবৃন্দ রয়েছেন, হাজার হাজার অসংখ্য নেতৃবৃন্দ মোটরসাইকেলে করে বিভিন্ন গাড়ি বহরে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সময় ডট নিউজ লাইভ, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখছেন যে আসলে আনন্দ উচ্ছ্বসিত নেতৃবৃন্দদের সাদর আমন্ত্রণে আসলে বিএনপির চেয়ারপারসন বেগম জিয়া তার বাসভবনের দিকে অগ্রসর হয়েছেন। এই মুহূর্তে তার গাড়ি বহরটি কিন্তু বনানী ফ্লাইওভার ক্রস করে বনানীর দিকে অগ্রসর হচ্ছে। বনানী হয়ে সে গুলশান গুলশান দুই হয়ে তার বাসভবনের দিকে অগ্রসর হবেন।
আজার আজার। সুপ্রিয় দর্শক, হাজারো নেতৃকর্মীর সাদর আমন্ত্রণে আসলে বিএনপির আর যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া, তিনি এই মুহূর্তে বনানী ফ্লাইওভার ক্রস করে তার বাসভবনের দিকে অগ্রসর হয়েছেন এবং হাজার হাজার নেতৃবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন আসলে তাদের এক পলক দেখার জন্য সকাল থেকে সেই সকাল থেকে আসলে রাজপথে ভিড় করছেন, ভিড় করে অপেক্ষা করছিলেন এবং তাকে এক পলক দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি বনানী থেকে। পরবর্তী আপনারা আবার যুক্ত করবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সময় ডট নিউজের সাথে থাকবেন।